গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা আমার ব্লগটা কিন্তু আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ আজকে মিষ্টি আসবে না রান্না করতে, মিষ্টি জামাই ষষ্ঠী করতে যাবে, তাই আমি চলে এসেছি রান্নাঘরে। তা দেখো এখানে রয়েছে মান কচু কাটা, এটা আমাদেরই বাগানের মান কচু, এটা রান্না হবে। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এটাও রান্না হবে। তো চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। বেশ আজকেও কিন্তু ভালোই রোদ টোদ উঠে গেছে। তা এখন আমি একটু খাবো হচ্ছে যে চা। ওই দেখো গ্যাসে চা হচ্ছে, হয়ে গেছে আর কি। তা নামিয়ে নেবো, নিয়ে একটুখানি খাবো চা, তারপরে আসবো রান্না বান্না করতে। খেয়ে নিয়ে চলো চাটা, তারপরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এখন চলে এসেছি নারকোল নিয়ে, এখন কোড়াবো হচ্ছে নারকোল, রান্না হবে হচ্ছে মানকচু। তা আমি তো হাতে করে নারকোল কোড়াবো, কেন আমি বসে নারকোল কোড়াতে পারি না, এটা দিয়েই কুড়িয়ে নেবো। এটা দিয়ে কিন্তু ভালোই কোড়ানো হয়। এখানে মানকচুটা মিক্সিতে বেটে আর একটু নুন দিয়ে জল ঝরতে দেওয়া আছে। তাতে কিন্তু মানকচু খুব ভালো, একদম গলাও চুলকায় না, একদম মাখনের মতো নরম হয়ে যায়। ভীষণ ভালো আমাদের বাড়ির মানকচু। এখন মানকচু বাটা রান্না হবে। এটা কি সর্ষে বাটা আছে এর মধ্যে, তাই তো? আর কি আছে? সর্ষে বাটা আর কালো জিরে, হুম,
হুম, কালো জিরে দিয়ে মাখনের মতো ফোড়ন দেওয়া আছে কালো জিরে।
আচ্ছা, আর সর্ষে বাটা।
দেওয়া হলো হলুদ, অনেকটা মশলাটাকে একটু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তার মধ্যে দেওয়া হলো কাঁচা লঙ্কা। মানকচুটা, এই যে মানকচু থেকে জল বেরিয়ে গেছে, এটা ফেলে দেওয়া হবে।
মাংস বেটে তাতে নুন দিয়ে এক ঘন্টা।
ভিজিয়ে রাখা হয়েছিল, তার থেকে ওই জলটা বেরিয়েছে। আর এটা হচ্ছে সেই জল বেরিয়ে টেরিয়ে এরকম মানকচুটা একদম শুকনো হয়ে গেছে, সেইটা এখন দেওয়া হলো তেলে। চলো এবার নারকোল কড়াটা দিয়ে দেবো মানকচুর ভেতরে। নারকোল দিয়ে এখন নাড়া হচ্ছে, দেখতে তো একদম দারুণ হয়েছে। এত ঘাম হচ্ছে যে সাত দিন অন্তর অন্তর তো বিছানার চাদর পাল্টা, মানে না পাল্টালে বাজে লাগছে শুতে আর কি। সাত দিন অন্তর অন্তর বিছানার চাদর এখন চেঞ্জ করে দিচ্ছি আর কি। উফ, কি যে ঘাম হচ্ছে না, মানে বলার নয়, বাপরে বাপ, কোনো কাজ শান্তি করে করা যাচ্ছে না আর কি। কাজের অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য এত ধীরে ধীরে কাজ করছি, বসছি, কাজ করছি, এই করতে করতে প্রচুর কাজের দেরি হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই। আজকে এসছে বাজার, কিন্তু দেখো এই যেখানে হচ্ছে আম, আম খাওয়া কবে শেষ হবে জানি না।
আর এই যে বাজার রয়েছে, এগুলো এখনও তোলার এখন সময় হয়নি। রান্না হয়ে গেছে, এই যেখানে সব রান্না টান্না রেখে দিয়েছি, হয়ে গেছে রান্না বান্না, কিন্তু রান্নাঘর একদম অগোছালো। এখন যাবো রান্নাঘর পরিষ্কার করতে, তারপরে এইসব তোলা টোলা হবে। দেখি একটা বাজে, তা করতে দীপাও চলে আসবে। চলে এসেছি রান্নাঘরে, এই এখানে ভাত বসিয়ে দিলাম। এবার করবো রান্নাঘরটা পরিষ্কার, বেসিনে অনেক বাসন টাসন আছে, সেগুলো সব এবার ধোবো টোবো। কি জানি কবে যে এই গরমের হাত থেকে রেহাই হবে জানি না। বৃষ্টি টিষ্টির তো কিচ্ছু মানে নামগন্ধই নেই আর কি। কাজ করতে কিন্তু জানো তো প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে শুধু এই গরমের জন্য। মানে এমন এক এক সময় ঘেমে যাচ্ছি যে পাখার তলা তখন একটু না বসলেই নয়, বা একটু পাখার তলায় একটু বসছি, যদিও সেটা খুব খারাপ হচ্ছে, কারণ নাইটিটা বোধহয় এবার দুবার এমনি পাখার তলায় বসে শোকালাম গায়ে আর কি। কিছু করার নেই, প্রচণ্ড প্রচণ্ড ঘাম হয়ে যাচ্ছে। মাইক্রোওভেনে একটুখানি জল গরম করতে দিলাম। আজকে আবার একটু করে নিলাম হরলিক্স। নিয়ে নিলাম এই যে বিস্কিট আর এখানে হরলিক্স। চলো ঘরে পালাই বাবা। আজকের মতন ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। এখন বাজে রাত্রি এগারোটা পনেরো। তো আমাদের খাওয়া দাওয়া টাওয়া তো হয়ে গেছে। তো চলো কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর যা গরম পড়েছে সবাইকে ভালো থেকো বলতেও মানে এ লাগে, কী করে ভালো থাকবে, যা গরম বাপরে বাপ। মানে এক একজনের বাড়িতে তো যা কষ্ট হচ্ছে, যেমন আমার বাড়িতে ওই দোতলার উপরে প্রচণ্ড আমার কষ্ট হচ্ছে, মানে প্রচণ্ডই উপরে কষ্ট হচ্ছে। তারপরে দীপা টিপাদের না টিনের বাড়ি, ওরা তো মানে দুপুরবেলা থাকতেই পারছে না, বলছে প্রচণ্ড কষ্ট হচ্ছে দুপুরবেলা, মানে গরমে প্রচুর লোক প্রচুর কষ্ট পাচ্ছে। যাই হোক চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, আবার কথা হবে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তা আজকের মতন good night, tata, bye bye.